যে আসেন দল বল মিলে আমরা প্রশ্নপত্র ফাঁসে আমরা জড়িত হই। দিবালোকের মতো পরিষ্কার যখন ইনফরমেশন পাবেন বা তথ্য পাবেন যে একটা পরীক্ষায় প্রশ্ন ফাঁস হয়েছে, এরপরও যখন অথরিটি এই পরীক্ষা আটকাবেন না, এই পরীক্ষার ব্যাপারে কোনো ইনকোয়ারি করবেন না, এর মানে কি দাঁড়াচ্ছে জানেন? যে পরবর্তী পরীক্ষায় আরও উৎসাহিত করা, যে আসেন দল বল মিলে আমরা প্রশ্নপত্র ফাঁসে আমরা জড়িত হই এবং প্রশ্নপত্র ফাঁস করার মধ্য দিয়েই আমরা জাতীয় জীবনে আমরা বিভিন্নভাবে চলেন আমরা একসাথে মিলেমিশে আমরা ছাত্রদেরকে পড়াই। এবং এই যারা টাকা পয়সা দিয়ে এরকম প্রশ্নপত্র ফাঁসের মধ্য দিয়ে যেসব টিচার হবে, আপনার কি মনে হয় যে বাকি তিরিশ বছর এরা কোনো ভালো বাচ্চা এই আমাদেরকে দিতে পারবে এই জেনারেশনকে? চোদ্দই জুন দুই হাজার তেইশ সালে এই প্রাথমিক সহশিক্ষকদের একটা পরীক্ষা হয়, এই সার্কুলার দেয় ঢাকা এবং চট্টগ্রামে প্রায় এগারো এগারো লক্ষ মানুষ এটার জন্য কি করেন, এই পরীক্ষা দিয়েছিলেন তো এগারো লক্ষ মানুষ এটাতে পরীক্ষায় বসছিলেন। তো পরীক্ষার দিনে দেখা যাচ্ছে যে সবগুলা পত্রিকায় আসছে, পরীক্ষার দিনে প্রশ্নপত্র ফাঁস হয়। হওয়ার পর পুলিশ এবং ডিবি, আমাদের ডিবি পুলিশ এর মধ্যে অনেককেই গ্রেফতার করেন এবং তারা স্বীকার করেন যে এই প্রশ্নপত্র ফাঁসের সাথে কারা কারা জড়িত, কিভাবে কি হয়েছে সব কিছু ছিল। এবং অনেকগুলা পত্রিকায় এই রিপোর্ট আসার পরেও দেখা যাচ্ছে যে আমাদের মন্ত্রণালয় থেকে এখন পর্যন্ত কোনো ধরনের ইনকোয়ারি তো দূরের কথা, বরং তারা এইটারে ইগনোর করে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। তারা ভাইবা কল করতেছেন, ভাইবা হচ্ছে এবং ভাইবা চলতেছে। তো আমাদের বক্তব্য হচ্ছে যে এই এইরকম দিবালোকের মতো পরিষ্কার একটা এই প্রশ্নপত্র ফাঁসের ঘটনায়, এটা তো একটা দুর্নীতি, দিবালোকের মতো পরিষ্কার এইরকম ঘটনায় একটা তদন্ত কেউ করলো না। এর মানে হচ্ছে গিয়ে আমরা ধারণা করতেছি এটার মধ্যে যারা জড়িত তাদের মধ্যে ইভেন যারা এই মন্ত্রণালয়ে যারা ছিলেন তারাও জড়িত থাকতে পারেন। এই জন্য আমরা আদালতে, আমরা আজকে মহামান্য হাইকোর্টে আসছিলাম, আইসা আমরা এই একটা ইনকোয়ারি চেয়েছি এবং এই যে এই যে ফ্রেশ একটা পরীক্ষা নেওয়ার জন্য বলছি, এবং কেন না নেওয়াটা বা এই যে ফেয়ার একটা তাদের যে ফেয়ার একটা এক্সাম করতে না পারাটা কেন অবৈধ হবে না, আমরা রুল চেয়েছি। মাননীয় আদালত আমাদেরকে রুল দিয়েছেন, ভাইবা বসি যে পরীক্ষাটা, ভাইবা পরীক্ষাটা স্টে করে দিয়েছেন ছয় মাসের জন্য এবং একটা ইনকোয়ারি কমিটি করে তিন মাসের মধ্যে ইনকোয়ারি রিপোর্ট হাইকোর্ট বরাবরে জমা দিতে বলেছেন।